স্যার পালিয়ে গেছে স্যার।
ইমিডিয়েট সমস্ত থানা খবর পাঠাও, জেল থেকে কয়েদি পালিয়েছে, ফটাফট চলো গাড়িতে বসো।
আরে বাকিগুলো আন না রে। এই তো, হ্যাঁ। আর বাবা, তখন থেকে একটা বেলুন নিয়ে খুব খুব করে একেবারে।
তুমি ছেড়ে দাও না, আমরা করে নিচ্ছি।
এই বয়সে বেলুনে আমি ভয় পাই না, মানে যদি ফাটে তাহলে। নে চ, বাকিগুলো কর। তুমি ছেড়ে দাও না।
কিছু পারছি, খুব ভালো লাগছে বল। ভালো লাগছে না? কিন্তু আমি কি পরবো, আমার তো কিচ্ছু পরার নেই। ধুর, ভালো লাগে।
তুই একটা ইজি স্টেপ ঠিক করে করতে পারছিস না রে।
এই তোরা কি একা একাই রিহার্সাল করবি নাকি? আমিও তো টাই টাই দিয়েছিস।
আমি যা করি না সব ভেতর থেকে আসে, আমি তো ক্লাস করি না।
হ্যাঁ, সন্ধ্যেবেলা পারফর্ম করবে তো, দেখবো অত ভেতর থেকে না।
কমলি, কমলি এদিকে আয়। কি এদিকে আয়, আয়।
কি আছে?
বলছি যে যা যা রান্না করার কথা সেগুলো পারবি তো করতে?
হ্যাঁ, আরে তুমি থাকবে তো সাথে।
আমাকে থাকতে হবে?
হ্যাঁ বড় বৌমা মাথায় রেখো, সাথে সাথে থাকতে হবে কিন্তু। একা একা ও যে কি ভাববে আর কি করবে সব গোল পাকিয়ে যাবে।
বাহ বাহ, আমি গোলমাল পাকাই তাই না? জিজ্ঞাসা করো তো ওই রান্নার সব প্ল্যান কে করেছে?
হ্যাঁ, এ তোর পেরান? বাবা দেখিস সবাই খেতে পারবে তো?
পারবে পারবে, চল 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 এদিকে।
আচ্ছা, আমাদের কাজ শেষ, তাহলে আমরা আসি আবার।
আয় আয় আয়, চট করে। হ্যাঁ আয় আয়,
চলো চলো চলো।
সে কি আপনারা চলে যাবেন? আপনারা চলে গেলে অনুষ্ঠানটা হবে কি করে?
ওফ দাদামণি, তুমি কিছুই বোঝো না। সেলিব্রেশনের দিন আরে বেশ মাঞ্জা দিয়ে আসবে সবাই, তবে না। যা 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 যা।
এই না হলে আমাদের ছোটকা।
হ্যাঁ, ছোটকা নয়, ছোটকা নয়, আমি হলাম কি বলেছিলাম ভুলে গেছিস? রূপস। আমি তোদের রূপস, সবসময় তোদের পাশে আছি, বুঝেছিস? যা তাড়াতাড়ি আসবি। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই মিলে ভালো করে মাঞ্জা দিয়ে। কিরে? আচ্ছা এই অয়না এদিকে বলছি যে এখানে মোটামুটি সব সাজানো হয়ে গেছে, তুই এইগুলোকে একটুখানি ঠিকঠাক করে নিস, বুঝতে পেরেছিস?
বলো।
ওদিকটা দেখি।
Happy birthday Arna.
Thank you so much.
আসি।
হ্যাঁ, সন্ধ্যাবেলা কিন্তু তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ,
আসছি।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।